কি বলুন তো, মাঠ না সমুদ্র আমি কিন্তু জানি না। এইটা হচ্ছে এখানকার পুল সাইড। এই যে হিয়া চলে গেছে পুল সাইডে।
প্রকৃতির এ যেন এক অদ্ভুত খেলা, সমুদ্র যেন এখানে লুকোচুরি খেলছে। বিশ্বের খুব কম সমুদ্র সৈকতেই এমন দৃশ্য কিন্তু দেখতে পাওয়া যায়, এখানে সমুদ্র কখনো গর্জন করতে করতে ফিরে আসে, আবার কখনো কখনো পাঁচ কিলোমিটার পিছিয়ে যায়। একদম ঠিক, শুনতে অদ্ভুত লাগলেও সমুদ্র কিন্তু পাঁচ কিলোমিটার পিছিয়ে যায়। সেই সময়টা যেন মনে হয় সমুদ্র বিলুপ্ত হয়ে গেছে। আবার কখনো কখনো সমুদ্র গর্জন করতে করতে জল ফিরে এসে জলের তোড়ে ভাসিয়ে নিয়ে যায়। এই এক এমনই অদ্ভুত জায়গা যেখানে গেলে আপনি সমুদ্রকে বিভিন্নভাবে উপভোগ করতে পারবেন। Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। অদ্ভুত প্রকৃতির খেলা দেখতে গেলে আপনাদের অবশ্যই আসতে হবে ভ্যানিসিং সি। হ্যাঁ, বুঝতেই পারছেন, চাঁদিপুর, যেটাকে ভ্যানিসিং সি বলা হয়, যেটা রয়েছে বালাসোরে। তো চলুন আজকে যাওয়া যাক চাঁদিপুর, যেখানে আমরা এই ভ্যানিসিং সিকে উপভোগ করতে পারি। এই প্ল্যানে আমরা বেরিয়ে পড়েছি। আমি হলদিয়াতে থাকি। হলদিয়া থেকে বাইকার আমরা গেছিলাম। আমাদের চার থেকে সাড়ে চার ঘন্টা মতো সময় লেগেছিলো। ব্রেকফাস্ট আমরা করিনি, আমরা খাবারটা গাড়িতে নিয়ে নিয়েছিলাম, নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল চাঁদিপুরের উদ্দেশ্যে। রাস্তা মোটামুটি ভালো, মাঝে মাঝে একটু ডাইভারশনের কাজকর্ম হচ্ছে, এছাড়া রাস্তা ভালো। আর যেহেতু এটা আপনার বালাসোর থেকে চলে যেতে হয়, সেই জন্য ওই একটু সাবধানে চালাতে হবে, কারণ উড়িষ্যায় তো জানেনই আপনারা যে যত স্পিড, মানে আশির ওপরে স্পিড উঠলেই কিন্তু ওখানে একটা ফাইন লাগে। তো সেইটা দেখে চালালেই আপনারাও পৌঁছে যাবেন চাঁদিপুর সি বিচ যদি বাইকার যান। করতে করতে আমরা পৌঁছে গেছি চাঁদিপুর সি বিচের কাছে। তো চাঁদিপুরে গিয়ে আপনারা কোথায় থাকবেন, কীরকম ওখানকার খা কোথায় খাওয়া দাওয়া করবেন, সব কিছুই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। পৌঁছে গেছি চাঁদিপুর। আমরা ছিলাম অর্পিতা সি বিচ রিসর্টে। আমরা অর্পিতা সি বিচ রিসর্টে। আগে থেকে আমাদের বুকিং করা ছিল না, আমরা গিয়েই বুক করেছিলাম, ফোনে কথা বলে নিয়েছিলাম। তো এটা রিসেপশন, এখানে আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর ওনাদের সাথে কথাবার্তা বলার পরে আমাদেরকে ওনারা দিয়ে দিয়েছিলেন welcome drinks. হিয়া তো খুব খুশি welcome ড্রিঙ্কসটা পেয়ে, ও যেখানেই যায় welcome ড্রিঙ্কসটা পেয়ে গেলে খুব খুশি হয়ে যায়। তো welcome ড্রিঙ্কসটা আমরা খেতে খেতে ওনারা আমাদের রুম রেডি করে দিচ্ছেন। চলুন এবার রুমের ভেতরটায় যাই, আপনাদেরকে রুমটা দেখাই। আমাদের রুমটা ছিল থার্ড ফ্লোরে। আমাদের রুম নাম্বার হচ্ছে সিক্স জিরো অ্যান্ড টু। তো রুমে ঢুকেই আপনাদেরকে আমি দেখাচ্ছি, রুমে ঢোকার পর ঢুকেই এই সাইডে একটা বেড রয়েছে। বেডটা বেশ বড়, আমরা তিনজন অ্যাডজাস্ট হয়ে গেছিলাম, ঠিকঠাকই ছিল।
দু সাইডে দুটো আপনার সাইড টেবিল রয়েছে, এইখানে হচ্ছে একটা বসার জায়গা রয়েছে, একটা টি টেবিল দিয়ে দুটো সোফা দিয়ে। আর এখানে দাঁড়ালে ওই দূরে আপনি সমুদ্র দেখতে পারবেন, আওয়াজও শুনতে পারবেন যখন সমুদ্র ফিরে আসে। এখানে গোপাল বসে আছে, এখানে একটা টেবিল রয়েছে, এখানে ব্যাগ ট্যাগগুলো আমরা রেখে দিয়েছি, আমাদের জিনিসপত্রগুলো ইগনোর করবেন। এখানে একটা টিভি আছে, এখানে লাগেজ রাখার জায়গা রয়েছে, এখানে ওনারা টি সেট আপ সব রেডি করে দিয়েছেন। ইলেকট্রিক কেটল আছে, চা আর কি টিয়ের জিনিসপত্র লাগে, চায়ের সব কিছু, এখানে চা কফি সবই আছে। আর এই সাইডে একটা কাবার্ড আছে, কাবার্ডের সাথে একটা মিরর রয়েছে। কাবার্ডটা আর খুলছি না, কারণ আমার জিনিসপত্র রাখা হয়ে গেছে, তাই জন্য আর কাবার্ড খুললাম না। আর এই নিচটায় একটা মিনি ফ্রিজ রয়েছে। আর এই সাইডটায় রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা সবথেকে বেশি দরকার হয়। এখানে ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, গিজার আছে, বেসিন আছে, ওয়াশ বেসিন আছে, স্নানের জায়গা আছে। পরে চলে এসেছি নিচে, কারণ খিদে পেয়েছে, খেতে যাবো। যাওয়ার আগে আপনাদের একটু বাইরেটা দেখিয়ে দিই। এখানে যারা বাই কার যাচ্ছেন তাদের কার পার্কিংয়ের জন্য সুবিধা রয়েছে, আর যারা বাই ট্রেন আছেন বালাসোর স্টেশনে নেমে ওনাদেরকে ফোন করলে ওনারা গাড়ি বা অটোর ব্যবস্থা করে দেবে, তাতে করেও আপনারা আসতে পারেন। এই সাইডটা রয়েছে পুল সাইড এরিয়া, যেখানটা বেশ সুন্দর, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। হিয়া তো এখানে খুব এক্সাইটেড, ও বসেই পড়েছিল। দুপুরবেলা বলে আমি আর ওকে নামতে দেবো না, তো পরে স্নান করবে। এখন এখানটায় ও বসে রয়েছে গিয়ে। তো এবার বাইরেটাও খুব সুন্দর করে সাজানো গোছানো, ভীষণই সুন্দর রিসর্টটা। চলুন এবার খেতে যাওয়া যাক, জোর খিদে পেয়েছে। পড়েছি আমরা খাওয়ার জন্য, খাবার অর্ডার করা হয়ে গেছে। এত বেলায় এসে আমরা অর্ডার করার সাথে সাথে ওনারা খাবার আমাদের রেডি করে দিয়েছিলেন। খাবারগুলো কিন্তু ভীষণই টেস্টি ছিল। এখানে রয়েছে আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, ভাত আর ডাল। এটাই আমরা নিয়েছিলাম লাঞ্চের জন্য। খাবারগুলো যথেষ্ট ভালো ছিল। খাবার পর আমরা একটু গেছিলাম হাঁটতে হাঁটতে, এই দিকটা একদম নির্জন। আমাদের হোটেলের পেছনের দিকটায় একটা ছোট বিচ সাইড রয়েছে, তো ওইখানটায় প্রথমে যাচ্ছি। চলুন যাওয়া যাক, দেখি কীরকম লাগে।
আমরা এখন চাঁদিপুর বিচে, আর চাঁদিপুর বিচে দেখুন অবস্থাটা, পুরোটা কোথায় সমুদ্র। এখানে সমুদ্র চলে যায়, আবার আটটা নটার সময় আসে, কিন্তু বিচটা পুরো ফাঁকা, একদম ফাঁকা, লোকজন খুবই অল্প। আর দেখুন একদম ফাঁকা একটা বিচ, সেখানে সমুদ্রও নেই, ওই দূরে কোথায় সমুদ্র। এসেছি আমরা চাঁদিপুর মেইন বিচটায়, এখন যাচ্ছি। এই যে দেখুন এখানে ছোট ছোট দোকানপাট রয়েছে, যে হিয়া যাচ্ছে, এগুলো আমাদের সবই পাওয়া যায়, ওই রকমই জিনিসপত্র।
আর দেখলে তো দাঁড়াতে ইচ্ছে করে, কিন্তু আগে বিচের দিকটায় যাই, পরে আসবো। তবে এখানে কিন্তু আপনারা নির্জনে সমুদ্রকে উপভোগ করতে পারবেন, কারণ দীঘা পুরীর মতো অত ভিড় কিন্তু এখানে নেই।
এই ছোট ছোট দোকানপাট রয়েছে। পুরো চাঁদিপুর বিচ, সমুদ্র এখন নেই, এখন পুরো মাঠ। আর যারা আমরা আমরা বকখালিতে গেছি তারা কিন্তু খুব ভালো করেই জানি যে বকখালিটা ঠিক এরকম অবস্থা হয়। এখন ঠিক এখানকার সেই অবস্থা, সমুদ্র বহু দূরে।
কোথায় গেছে জানি না। এই টুকটাক খাওয়ার দোকান টোকান রয়েছে বিকেলবেলা। এখানে পাওয়া যাচ্ছে সুইট কর্ন, আদিত্য নিয়ে নিচ্ছে সুইট কর্ন।
এটা কোথাকার সুইট কর্ন?
সাড়ে আট ন বাজে।
সমুদ্রে খানিকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে এসেছিলাম একটু দোকানগুলো দেখতে। জানেনই তো, একটু দোকানগুলো দেখলে দেখতে ইচ্ছে করে, যদি কিছু কিনতে পারি, কোথাও গিয়ে কিছু কিনতে তো খুবই ইচ্ছে করে। তাই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম, টুকটাক জিনিসপত্র কিছু কেনাকাটাও করলাম, ভাল লাগছিলো। এখানে তো টুকটাকই পাওয়া যায়, আর সেরকম বিশেষ কিছু পাওয়া যায় না। তো এই টুকটাক কিছু জিনিস টিনিস কিনে আমরা ফিরে এলাম হোটেলে। রাত্রিবেলা হোটেলটা কেমন লাগে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রাত্রিবেলাও কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো, আর লাইটগুলো জ্বলছিল, একদম অন্যরকম লাগছিল। আর তার সাথে পুল সাইড এরিয়াটাতেও লাইট দিয়ে ভীষণ অন্যরকম লাগছিল, খুব সুন্দর করে সাজানো ছিল। তো বেশ ভালো লাগছিল রাত্রিবেলাটা, তো বেশ সুন্দর ছিল।
চলে এসো।
তো বেশ টায়ার্ডও হয়ে গেছিলাম আমরা, অনেকক্ষণ ঘুরে টুরে এসেছিলাম, আর সকাল থেকে আসার পর টায়ার্ডও হয়ে গেছিলাম। তো তাই জন্য আর বেশিক্ষণ নিচে দাঁড়ালাম না, আমরা ওপরে চলে গেছি। ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছিলাম। গুড মর্নিং, সকালবেলা উঠে গেছি, খুব সুন্দর একটা সানরাইজ হচ্ছে, যেটা আমরা রুম থেকেই দেখতে পাচ্ছিলাম। তো বিচে এখনও যাইনি, বাইরে ঘর থেকেই সানরাইজটা উপভোগ করছিলাম। ঘর থেকেই এত ভালো দেখা যাচ্ছিলো যে ভীষণ ভালো লাগছিল দেখতে। তো সানরাইজটা দেখে নিয়ে তারপরে আমরা আস্তে আস্তে যাব বাইরের দিকে। চলুন আস্তে আস্তে যাওয়া যাক, ব্রেকফাস্ট করব। এখানে ব্রেকফাস্টটা আমাদের যে রুমটা রয়েছে তার সাথে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি রয়েছে। তো চলুন যাওয়া যাক, ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্টে কিন্তু এখানে অনেক অপশন রয়েছে, চাউমিন রয়েছে, স্যান্ডউইচ রয়েছে, ইডলি ছিল, ওনারা ধোসাও বানিয়ে দিচ্ছিলেন। তো বেশ অনেক রকম খাবার দাবার ছিল। সাইট সিন করতে চান এখান থেকে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির যেতে পারেন, তারপরে আবার আপনারা ওখান থেকে ধুবলাগুড়ি বিচও যেতে পারেন। কিন্তু আমাদের সেরকম কোনো সাইট সিন করা নেই, আমরা একটু রিল্যাক্স করতেই এসেছি। তাই আমরা এখন সকালবেলা যাচ্ছি বিচে।
কালকে আপনাদেরকে বলেছিলাম না সমুদ্রকে খুঁজে পাচ্ছি না কোথায় আছে, আজকে খুঁজে পাওয়া গেছে। চাঁদিপুর বিচে জল চলে এসেছে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, সকালবেলা জল চলে আসছে, রাত্রিবেলা চলে যাচ্ছে, বিকেলে কিন্তু এখানটা পুরো মাঠ হয়ে যায়। এত সুন্দর। আর হিয়াকে দেখুন পাগল হয়ে গেছে, উঠে বসো ভিজে যাবে। হ্যাঁ,
চলো পুলাই।
আর লাফালাফি, হিয়া সমুদ্র দেখে পুরো পাগল হয়ে গেছে। কাল থেকেও সমুদ্রে লাফালাফি করতে পারিনি, তাই আজকেও লাফালাফি কমছে না। এই যে
আউ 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 আউ।
কতগুলো করালি দেখি,
বেশি না, এটা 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 অন্যরকম।
এখানে এখানে এখানে
ওই চারটা।
এখানে নিয়ে নে।
প্রচুর ঝিনুক পেয়েছে এখানে, কিন্তু প্রচুর ঝিনুক আছে। যারা ঝিনুক করতে ভালোবাসেন তাদের বেশ ভালো লাগবে। রেখেছিলাম আমরা ডাব খেতে, সমুদ্রের ধারে এসেছি, ডাব খাবো না সেটা কি হয়, তাই চলে এলাম আমরা ডাব খাওয়ার জন্য। হোটেলে ফিরে এসে পুলে একটু লাফালাফি ঝাপাঝাপি হলো। তারপর আমরা চলে গেছিলাম লাঞ্চ করতে। আজকে লাঞ্চে ছিল ভাত, ওখানে চিকেন ছিল, এখানে চিংড়ি মাছের মালাইকারি ছিল। খাওয়া দাওয়া করে এখানে আশপাশটাই বিচের সাইডটা একটু ঘুরে দেখলাম। তারপর সন্ধেবেলা আমরা নিয়ে নিয়েছিলাম ইভিনিং স্ন্যাক্স। স্ন্যাক্সে ছিল নুডলস, এখানে হচ্ছে ক্রিসপি চিকেন, আর সাথে ছিল কর্ন ছিল, আমেরিকান সুইট কর্ন, সেটাকে ওনারা ফ্রাই করে দিয়েছিলেন। তো এই সমস্ত খেতে খেতে আমরা বসে বসে পরম সুন্দরী দেখছিলাম। তো বেশ ভালো কাটলো আমাদের। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। Thank you so much ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। ফেয়ার আমাদের ছিল চার হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট দেওয়ার পরে ছিল আমাদের দুজনের জন্য। তো সব কিছু নিয়ে আর কি জিএসটি নিয়ে চার হাজার পাঁচশো টাকা ছিল, আর বাকি খরচা যা হয়েছে সেটাও ঠিকঠাকই ছিল।